আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে এক বছরের বাচ্চাদের জন্য এই সুন্দর ডিজাইনের নিমা এবং প্যান্টের সেটটি কাটিং করে দেখাবো। আশা করছি ভিডিওটি একবার দেখা মাত্রই আপনারা যে কোনো বয়সের জন্য এই সুন্দর ডিজাইনের সেটটি বানিয়ে ফেলতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তো এই জামাটা তৈরির জন্য এখানে আমি সাদা রঙের কাপড় নিয়েছি প্রায় এক গজ পরিমাণ এবং এ ধরনের লেস নিয়েছি প্রায় দেড় গজ পরিমাণ। তো দেখতে পাচ্ছেন প্রথমে কাপড়টা নিয়েছি আর এটা কিন্তু এক সাইড থেকে একবার ভাঁজ করা আছে। আমি আরও একবার ভাঁজ করে টোটাল চার পাট করে নিচ্ছি। তো প্রথমে আমি নিমার লম্বার মাপটা মানে ফতুয়ার লম্বার মাপটা নিব। তো এখানে লম্বাটা নিচ্ছি তেরো ইঞ্চি, কাপড়ের লম্বাটা তেরো ইঞ্চি নিচ্ছি আর এক ইঞ্চি বেশি নিচ্ছি সেলাইয়ের জন্য। অবশ্য নিচের দিকে যে একটা লেস জোড়া দিতে হবে, এই লেসটা দিলে কিন্তু আর একটু লম্বা হবে, যেহেতু লেসটা প্রায় দুই ইঞ্চি মতো চওড়া রয়েছে। তো এরপর এখানে সোজা করে একটা দাগ কেটে নিতে হবে। তো এখন আমি দাগ অনুসারে প্রথমে কাপড়টা কেটে নিচ্ছি। তো এক বছরের বাচ্চাদের জন্য নিমার লম্বার মাপটা বারো থেকে চোদ্দো ইঞ্চি নিলে হয়ে যাবে। যার যেমন পছন্দ সেভাবে একটু বাড়িয়ে বা কমিয়ে নেবেন আপনারা। তো এখন প্রথমে কাপড়ের বন্ধ সাইড থেকে পুটের মাপ নিতে হবে। তো এক বছরের বাচ্চাদের জন্য পুটের মাপ নিচ্ছি পৌনে পাঁচ ইঞ্চি পরিমাণ এবং যতটুকু পুট নিয়েছি ঠিক ততটুকু মাপ নিয়ে আর্মহোলের জন্য এখানে দাগ কেটে নিচ্ছি। মানে পুটের মাপ এবং আর্মহোলের মাপ কিন্তু সমান থাকবে। দুই বছরের বাচ্চা হলে পুটের মাপ এবং আর্মহোলের মাপ আপনারা পাঁচ ইঞ্চি করে নেবেন। এরপরে এখানে রাউন্ড করে একটা শেপ দিয়ে নিলাম। তো এরপরে কাপড়ের বন্ধ সাইড থেকে গলার চওড়ার জন্য দুই ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম এবং সামনের গলার লম্বা নিচ্ছি ওপর থেকে পৌনে তিন ইঞ্চি পরিমাণ। এরকমভাবে সোজা একটা দাগ কেটে নিতে হবে এবং এর ভেতরে রাউন্ড করে একটা শেপ দিয়ে নিতে হবে। যেহেতু গোল গলা তৈরি হবে তাই রাউন্ড শেপ দিলাম। এরপরে পেছন গলার লম্বাটা পৌনে দুই ইঞ্চি নিলাম এবং এখানেও রাউন্ড একটা শেপ দিয়ে নিয়েছি। এরপরে বডি মাপটা নিতে হবে। তো এখানে এক বছরের বাচ্চাদের জন্য বডি মাপটা চব্বিশ ইঞ্চি নিলে হয়ে যাবে। চব্বিশের চার ভাগের এক ভাগ ছয় ইঞ্চি এবং এক ইঞ্চি নিতে হবে সেলাইয়ের জন্য। এরপরে বডি থেকে চার ইঞ্চি অথবা সাড়ে তিন ইঞ্চি নিচে আরও একটা দাগ কাটতে হবে পেটের জন্য এবং বডিতে যে মাপটা নিয়েছি পেটের এখানে অবশ্যই তার থেকে এক ইঞ্চি কমিয়ে নিতে হবে, তাহলে জামার শেপটা দেখতে ভালো লাগবে। আর নিচের দিকে আপনারা চাইলে যতটুকু কাপড় আছে ততটুকু কাপড় রেখে দিতে পারেন অথবা চাইলে মানে একটু কমিয়ে নিতে পারেন। মানে বডিতে যে মাপটা নিয়েছেন নিচের দিকেও ঠিক সেই মাপটাই নিতে পারেন। তো এখন এইভাবে করে দাগ কেটে নিতে হবে এবং এই যে বাইরের দাগটিকে একদম এই কোণা পর্যন্ত স্কেল দিয়ে মিলিয়ে দিতে হবে। এরপর এই কর্নার থেকে প্রায় এক ইঞ্চি ওপরে একটা মার্ক করে অংশটুকু রাউন্ড করে নিতে হবে, তাহলে কোনার দিকটা আর বের হয়ে থাকবে না। এরপরে দাগ অনুসারে বাকি কাপড়টুকু কেটে নিতে হবে। তো প্রথমে পেছন গলার মাপ অনুযায়ী কাপড়টা কেটে নিলাম। এরপরে ভেতর থেকে পেছন পাটটা আলাদা করে আর সামনের পাটের গলার অংশটুকুও কেটে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সামনের পাট আর এটা হচ্ছে ফতুয়ার পেছন পাট।
তো এতটুকু হওয়ার পর এখন আমাদের ফতুয়ার হাতাটা কাটিং করতে হবে। তো হাতা তৈরির জন্য এখানে আমি একটা কাপড় নিয়েছি এবং কাপড়টিকে এক সাইড থেকে একবার ভাঁজ করে রেখেছি। আর এখানে কিন্তু কাপড়ের চওড়াটা আছে চার ইঞ্চি পরিমাণ। তো এখন কাপড়টিকে আরও একবার এইভাবে করে ভাঁজ করে টোটাল চার পাট করে নিতে হবে। তো এটা হচ্ছে কাপড়ের খোলা দিক, আমি এই পাশের ভাঁজ অংশটুকুও কেটে নিলাম। তো এখন কিন্তু কাপড়টা চার পাটে রয়েছে। এখন খোলা সাইড থেকে দুই ইঞ্চি ওপরে একটা মার্ক করে নিচ্ছি এবং এই কর্নার থেকে এইভাবে করে মানে হাতার শেপটা দিয়ে নিয়েছি। এখন দাগ অনুসারে কেটে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন একই সাথে দুটি হাতা বের হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে খুব সহজভাবে এই নিমাটা সেলাই করে দেখাবো। তো প্রথমেই নিমার নিচের অংশে এই যে এই লেসটা বসিয়ে নিতে হবে। তো লেসটিকে এখানে সোজা করে রেখেছি এবং এর ওপর ফতুয়ার কাপড়টিকে এভাবে করে ভাঁজ করে রেখে সেলাই করে নিচ্ছি। তো নিচের দিক থেকে উল্টো দিকে হাফ ইঞ্চি পরিমাণ ভাঁজ করে কাপড়টিকে এইভাবে করে সেলাই করে নিতে হবে। আর একবার সেলাই করার পর অল্প একটু ওপর দিয়ে মানে হাফ ইঞ্চি পরিমাণ ওপর দিয়ে ডাবল সেলাই দিয়ে নিলাম। তো একই রকমভাবে কিন্তু অন্য পার্টেরও নিচের দিকটা একই রকমভাবে সেলাই করে নিতে হবে, মানে নিচের দিকে লেস বসিয়ে নিতে হবে। তো দুটি কাপড়ে লেস বসানো হয়ে গিয়েছে। এখন ফতুয়ার পেছন পার্টে চেন বসাবো। তো চেন বসানোর জন্য প্রথমে আমি পট্টির কাপড় তৈরির জন্য এখানে আড়াই ইঞ্চি পরিমাণ চওড়া একটা কাপড় নিয়েছি, আর কাপড়ের লম্বাটা রয়েছে প্রায় সাড়ে ছয় ইঞ্চি পরিমাণ। তো প্রথমে যেটা করতে হবে, কাপড়টিকে সাইড থেকে অল্প করে চিকন করে একটু ভাঁজ করে সেলাই করে নিতে হবে। আমি একদমই সহজ নিয়মে আপনাদেরকে আজকে চেনটা সেলাই করে দেখাবো। আশা করছি আপনারা যদি একটু মনোযোগ দিয়ে দেখেন তাহলে একবার দেখা মাত্রই খুব সহজেই চেনটা বসাতে পারবেন। এখন ফতুয়ার পেছন পাটের কাপড়টিকে সোজা করে রাখতে হবে এবং আপনারা যতটুকু চেনের লম্বা রাখতে চান ততটুকু লম্বা করে একটা দাগ কেটে নেবেন। অবশ্যই মাঝখান বরাবর সোজা করে দাগটা কাটতে হবে। এখন পট্টির কাপড়টিকে মাঝখান থেকে এভাবে করে ভাঁজ করে পট্টির কাপড়টিকে কাপড়ের ওপর মানে নিচের কাপড়ের ওপর উল্টো করে রাখতে হবে। এরপরে মাঝখান থেকে একটু এই পাশ দিয়ে সেলাইটা করতে হবে, মানে মাঝখানে যে লম্বা দাগটা রয়েছে সেই দাগ থেকে দুই সুতা পরিমাণ বাইরের দিক দিয়ে সেলাইটা করতে হবে। আর নিচের দিকে অবশ্যই পৌনে এক ইঞ্চি মতো কাপড় ফাঁকা রাখতে হবে, মানে নিচের দিকটা যেহেতু উল্টিয়ে সেলাই করতে হবে সেজন্য। তো এখন মাঝখান বরাবর আবার কাপড়টা কেটে নিতে হবে। আর নিচের দিকে আর দুই কোনা এভাবে কাঁচির মাথা দিয়ে অল্প করে কেটে নিতে হবে, তাহলে কাপড়টিকে ভালোভাবে উল্টো দিকে উল্টানো যাবে। এখন এই যে পট্টির কাপড়টিকে এভাবে করে উল্টো পাশে উল্টিয়ে নিতে হবে। আর আপনারা চাইলে মেশিনের ধার দিয়ে উল্টানো জায়গাটুকু এভাবে করে ঘষে নিতে পারেন, তাহলে ফিনিশিংটা ভালো আসবে। তো এরপর যেটা করতে হবে, চেনটিকে এখন কাপড়ের সাথে সেলাই করতে হবে।
তো আপনারা চাইলে এই পর্যায়ে একটু আয়রন করে নিতে পারেন, তাহলে ফিনিশিংটা বেশি ভালো আসবে। আমি এখানে হাত দিয়ে যতটা সম্ভব সেট করে নিয়েছি। এবার চেনটিকে কাপড়ের নিচে ঠিক এইভাবে করে রেখে সেলাই করে নিতে হবে। এটা খুবই সহজ, আপনারা যদি আমার হাতের দিকে একটু মনোযোগ দিয়ে খেয়াল করেন তাহলে কিন্তু একবার দেখা মাত্রই নিজেরাই খুব সহজেই ফতুয়াতে এইভাবে করে চেনটা সেলাই করতে পারবেন। আর এইভাবে করে চেন লাগালে একদম পারফেক্টভাবে চেনটা অ্যাটাচ করতে পারবেন। দেখুন আমাদের কিন্তু ফতুয়ার পেছন পার্টে চেন বসানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন জিপারটিকে নিচের দিকে এইভাবে করে প্রথমে টেনে নিতে হবে এবং চেনের বাকি অংশটুকু কেটে ফেলতে হবে। এখন ফতুয়ার পেছন পার্টের কাপড়টিকে সোজা করে রাখতে হবে এবং এর ওপর সামনের পার্টের কাপড়টিকে উল্টো করে রেখে দুটি কাপড় ভালো করে মিলিয়ে ধরে কাঁধের অংশটুকু জোড়া দিয়ে নিতে হবে। আর কাঁধের অংশে কিন্তু একবার সেলাই করার পর আপনারা অবশ্যই ডাবল সেলাই দিয়ে নেবেন। তো দেখুন আমিও কিন্তু ডাবল সেলাই দিয়ে নিচ্ছি। কাঁধের অংশটুকু জোড়া দেওয়ার পর এখন আমাদের ফতুয়ার গলার অংশে পাইপিন বসাতে হবে। তো পাইপিন বসানোর জন্য অবশ্যই ফতুয়ার কাপড়টিকে উল্টো পাশে উল্টিয়ে নিতে হবে এবং এর ওপর পাইপিনের কাপড়টিকে এইভাবে করে ভাঁজ করে রেখে সেলাই করে নিতে হবে। আর আজকের ভিডিওতে আমি পাইপিনের কাপড়টা আপনাদেরকে কেটে দেখাইনি, কারণ এর আগের অনেকগুলো ভিডিওতে আপনাদেরকে পাইপিনের কাপড় কেটে দেখিয়েছি যে আসলে কাপড়টা কিভাবে করে কাটতে হয়। আর এটা যেহেতু খুবই সহজ তাই এই অংশটুকু আমি স্কিপ করে গেছি। একইভাবে এই পাশ থেকেও হাফ ইঞ্চি পরিমাণ কাপড় এইভাবে করে উল্টে নিতে হবে এবং এর ওপর দিয়ে সেলাই বসিয়ে নিতে হবে। ব্যাক স্টিচ দিয়ে সেলাইটি থামিয়ে দিয়েছি। এখন যেটা করতে হবে, এই যে ফতুয়ার কাপড়টিকে উল্টিয়ে এইভাবে করে সোজা পাশে করতে হবে এবং পাইপিনের কাপড়টিকে সোজা দিকে ঠিক এইভাবে করে ভাঁজ করে সেলাই করে নিতে হবে। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনে অল ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন আমাদের কিন্তু পুরো গলার অংশে পাইপিন বসানো কমপ্লিট হয়ে গেল। তো গলার অংশে পাইপিন বসানোর পর এখন আমাদের ফতুয়ার হাতাটা জোড়া দিতে হবে। তো হাতা জোড়া দেওয়ার আগে প্রথমে আমাদের হাতার কাপড়টা সেলাই করতে হবে। তো এখানে আমি হাতার কাপড় দুটি নিয়েছি। প্রথমে হাতার মানে মুহুরিতে লেসটা লাগিয়ে নিব। তো কাপড়ের সোজা দিকটা লেসের ওপর এভাবে ভাঁজ করে রেখে প্রথমে সেলাই করে নিচ্ছি। একইভাবে কিন্তু অন্য হাতার কাপড়টির সাথেও লেসটা লাগিয়ে নিতে হবে। তো হাতার কাপড়ের যে সোজা দিকটা থাকবে সেই দিকটা উল্টো দিকে হাফ ইঞ্চি পরিমাণ ভাঁজ করে তারপরে কিন্তু সেলাই করতে হবে। তো এভাবে করে কাপড়টিকে সেলাই করার পর এখন এই সেলাইয়ের হাফ ইঞ্চি পরিমাণ ওপর দিয়ে আরও একটা সেলাই বসিয়ে নিতে হবে। তো এরপরে হাতার কাপড়টিকে ফতুয়ার সাথে অ্যাটাচ করতে হবে। এজন্য ফতুয়ার কাপড়টিকে আমি সোজা করে রেখেছি এবং এর ওপর হাতার কাপড়টিকে উল্টো করে রেখে এভাবে করে সেলাই করে নিতে হবে। আর এই মাঝখানের অংশে অবশ্যই তিন থেকে চারটা কুচি দিয়ে নিতে হবে, যেহেতু এখানে হাতার কাপড়টা একটু বেশি রয়েছে তাই তিন থেকে চারটা কুচি আপনারা এমনিতেও দিতে পারবেন।
আমি এই পাশের হাতাটিকে যেভাবে জোড়া দিচ্ছি একই নিয়মে কিন্তু অন্য পাশের হাতাটিও জোড়া দিয়ে নিব। আর এখানে আমি আজকে সাদা কাপড় দিয়ে নিমাটা তৈরি করছি, তাই অনেকেরই কিন্তু কাটিং এবং সেলাইটা বুঝতে একটু সমস্যা হতে পারে, যেহেতু সাদা রং তাই ক্যামেরাতে খুব একটা ফুটে উঠছে না। তবে মনোযোগ দিয়ে দেখলে আশা করি আপনারা বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবেন। একই রকমভাবে কিন্তু অন্য পাশেও হাতাটা বসিয়ে নিতে হবে। দেখুন দুই পাশের হাতায় কিন্তু জোড়া দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন ফতুয়ার কাপড়টিকে উল্টো দিকে ভাঁজ করে নিতে হবে এবং হাতা থেকে নিচের দিকে সেলাই করতে হবে। আর অবশ্যই কিন্তু নিচের দিকে কিছুটা কাপড় ফাঁকা রাখতে হবে, কারণ নিচের দিকে যেহেতু একটু ফাড়া হবে তাই নিচ থেকে তিন ইঞ্চি পরিমাণ কাপড় আমি ফাঁকা রাখছি এবং এখানে ব্যাক স্টিচ দিয়ে সেলাইটা থামিয়ে দিয়েছি। একই রকমভাবে কিন্তু অন্য দিকটাও সেলাই করে নিতে হবে। আর একইভাবে এই দিকেও কিন্তু নিচের দিকে প্রায় তিন ইঞ্চি পরিমাণ কাপড় ফাঁকা রাখতে হবে। দেখুন আমি কিন্তু একই রকমভাবে অন্য দিকটাও সেলাই করে নিলাম আর এই পাশেও নিচের দিকে কিছুটা কাপড় ফাঁকা রেখেছি। তো দুই পাশেই সেলাই করা হয়ে গিয়েছে, আপনারা অবশ্যই ডাবল সেলাই দিয়ে নেবেন। এখন নিচের যে সাইড ফাড়াটুকু রয়েছে এই ফাড়ার অংশটুকু সেলাই করতে হবে। এজন্য সেলাইয়ের মার্জিন বরাবর কাপড়টিকে উল্টো পাশে ভালো করে ভাঁজ করে নিতে হবে এবং এইভাবে করে কিছুটা কাপড় উল্টো দিকে মুড়িয়ে তারপরে সেলাই করতে হবে। আমরা কামিজের সাইডের ফাড়াটুকু যেভাবে সেলাই করে থাকি একইভাবে কিন্তু ফতুয়ার সাইড ফাড়াটুকুও সেলাই করে নিচ্ছি। আমি এটাকে ফতুয়া বলছি কারণ অনেকে এটাকে নিমা বলে থাকেন, আবার অনেকেই কিন্তু এটাকে ফতুয়া নামেই চেনেন। তো নিমা বা ফতুয়া যেটাই বলেন না কেন বলতে পারেন। আর একইভাবে কিন্তু আমি অপর পাশে সাইড ফাড়াটুকু সেলাই করে নিয়েছি। আর এই ফতুয়ার নিচের অংশটুকু সেলাই করার প্রয়োজন হয়নি, কারণ নিচে যেহেতু লেস রয়েছে তাই নিচের অংশটুকু আর সেলাই করতে হবে না। এখন আমি আপনাদেরকে প্যান্টের অংশটুকু সেলাই করে দেখাবো। তো প্যান্টের কাপড়টা কাটিং করার জন্য এখানে আমি বাকি কাপড়টুকু নিয়েছি। কাপড়টি এক সাইড থেকে একবার ভাঁজ করা আছে, আমি আরও একবার ভাঁজ করে টোটাল চার পাট করে নিলাম। তো চার পাট করার পর ওপরে যেহেতু একটু বাঁকাতের অংশ রয়েছে তাই কাপড়টিকে আমি সোজা করে কেটে নিচ্ছি। প্রথমে কাপড়টিকে সোজা করে কেটে নিলাম। এখন লম্বার মাপটা দেখায়। এখানে কাপড়টি লম্বা রয়েছে বারো ইঞ্চি, আর নিচের দিকেও কিন্তু মানে প্যান্টের নিচের দিকেও কিন্তু একটা লেস দিতে হবে। আর ওপরের দিকে যেহেতু রাবার হবে তখন কিছুটা কাপড় এখানে টেনে যাবে, মানে সবশেষে প্যান্টের লম্বাটা এগারো থেকে বারো ইঞ্চি থাকবে। তো প্রথমে যেটা করব, এই পাশ থেকে প্রায় সাড়ে ছয় ইঞ্চিতে একটা মার্ক করে নিব। এটা হচ্ছে এক বছরের বাচ্চাদের মাপে প্যান্টটা তৈরি করছি, তাই এই মাপে কাপড়টা কাটলাম। তো প্রথমে প্যান্টের নিচের দিকে আবারও লেসটিকে জোড়া দিতে হবে। কাপড়টিকে উল্টো পাশে হাফ ইঞ্চি পরিমাণ এইভাবে করে উল্টিয়ে নিয়েছি এবং নিচের দিকে লেসটিকে রেখে সেলাই করে নিচ্ছি। আসলে এই ধরনের গজ কাপড় দিয়ে ফতুয়া আর প্যান্ট তৈরি করার পর সেটাতে যদি আপনারা হালকা করে কাজ করে বাচ্চাদেরকে পরান, সত্যি বলছি দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। আপনারা অল্প কাপড় দিয়ে এবং অল্প পরিশ্রমেই কিন্তু খুব সুন্দর একটা জামা বাচ্চাদেরকে তৈরি করে দিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি একই রকমভাবে কিন্তু অন্য কাপড়ের নিচের দিকেও লেসটা জোড়া দিয়ে তো দেখতে পাচ্ছেন প্যান্টের দুটি কাপড়ের নিচেই কিন্তু লেসটা জোড়া দেওয়া হয়ে গিয়েছে। এখন একটা কাপড় সোজা করে রাখতে হবে এবং এর ওপর অন্য পায়ের কাপড়টিকে উল্টো করে রেখে প্রথমে হাইয়ের অংশটুকু সেলাই করতে হবে। তো কাপড়টির ওপর থেকে একদম হাই পর্যন্ত ঠিক এইভাবে করে সেলাইটা করে নিচ্ছি। একবার সেলাই করার পর আপনারা কিন্তু অবশ্যই ডাবল সেলাই দিয়ে নেবেন। তো একটা দিক সেলাই করা হয়ে গিয়েছে, সেমভাবে কিন্তু অন্য দিকটাও সেলাই করে নিতে হবে। প্যান্টের দুই পাশে সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন কাপড়টিকে মাঝখান থেকে এইভাবে করে দুই পাশে টেনে নিতে হবে, তাহলে কিন্তু প্যান্টের দুইটা পা বের হয়ে যাবে। এরপরে এই যে হাইয়ের অংশটুকু এইভাবে করে সেলাই করে নিতে হবে। তো এইভাবে করে এক পাশ থেকে সেলাই করার পর আপনারা কিন্তু অবশ্যই ডাবল সেলাই দিয়ে নেবেন। আমি ডাবল সেলাই দিয়ে নিচ্ছি। এরপর যেটা করতে হবে, প্যান্টের কাপড়টিকে প্রথমে উল্টিয়ে সোজা করে নিতে হবে। তো কাপড়টিকে সোজা করার পর এখন কাপড়টির ওপরের দিক থেকে চিকন করে কাপড়টিকে উল্টো দিকে একবার ভাঁজ করে সেলাই করে নিচ্ছি। প্যান্টের আবার বসানোর প্রথমে ওপরের দিক থেকে কাপড়টিকে উল্টো দিকে চিকন করে একটা ভাঁজ দিয়ে সেলাই করে নিতে হবে। সেলাইটি করা হয়ে গিয়েছে। এরপর আমি এখানে একটা চিকন রাবার নিয়েছি। রাবারের লম্বাটা রয়েছে প্রায় ষোলো ইঞ্চি পরিমাণ। এখন এই রাবারটিকে প্যান্টের কাপড়ের উল্টো পাশে এইভাবে করে রেখে রাবারের মাপ থেকে অল্প একটু কাপড় বেশি নিয়ে কাপড়টিকে উল্টো দিকে এভাবে ভাঁজ করে তারপরে সেলাই করে নিতে হবে। যেহেতু একদমই ছোট বাচ্চাদের প্যান্ট এটা, তাই আমি এখানে একদম চিকন একটা রাবার ব্যবহার করছি, তবে আপনারা চাইলে কিন্তু চওড়া রাবারও ব্যবহার করতে পারেন। হ্যাঁ, তো এইভাবে করে কিন্তু পুরো কাপড়টিকে সেলাই করা যাবে না। এখানে প্রায় এক ইঞ্চি পরিমাণ কাপড় ফাঁকা রাখতে হবে, মানে গ্যাপ রাখতে হবে, কারণ যেহেতু রাবারটিকে ভেতরে ইনসার্ট করতে হবে, তাই কিছুটা কাপড় এখানে ফাঁকা রেখে তারপরে সেলাইটি থামিয়ে দিয়েছি। এখন রাবারের মাথায় একটা পিন আটকে নিতে হবে এবং এই যে ফাঁকা অংশের মাঝখান দিয়ে পিনটিকে কাপড়ের ভেতর এভাবে করে ঢুকিয়ে নিতে হবে। এরপর পিনটিকে খুলে নিতে হবে এবং রাবারের দুই মাথায় একসাথে ভালো করে মিলিয়ে ধরে মেশিন দিয়ে সেলাই করে নিতে হবে। আর অবশ্যই কিন্তু এখানে কয়েকবার ব্যাক স্টিচ দিয়ে নিতে হবে। মেশিন দিয়ে চিকন রাবার সেলাই করতে যদি আপনাদের অসুবিধা হয় তাহলে আপনারা কিন্তু চাইলে সুই সুতা দিয়েও সেলাইটা করতে পারেন। এবার রাবারটিকে এইভাবে করে টেনে কুচিগুলোকে সমান করে নিতে হবে এবং রাবার ঢোকানোর জন্য যে জায়গাটা ফাঁকা রেখেছিলাম সেই জায়গাটিতে এখন একটা সেলাই বসিয়ে নিব, তাহলে কিন্তু পুরো প্যান্টটা সেলাই করা কমপ্লিট হয়ে যাবে। দেখুন আমাদের কিন্তু ফাঁকা জায়গাটুকু সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আপনারা চাইলে রাবারের ঠিক মাঝখান বরাবর আরও একটা সেলাই বসিয়ে দিতে পারেন, অথবা চাইলে এই সেলাইটা স্কিপও করতে পারেন। তো আমি রাবারের মাঝখান বরাবর রাবারটিকে দুই হাত দিয়ে অল্প একটু টেনে সেলাই বসিয়ে নিচ্ছি। তো দেখুন আমাদের কিন্তু পুরো ফতুয়া সেটটি তৈরি করা কমপ্লিট হয়ে গিয়েছে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।